জন্মেজয়ের নিকট ব্যাসের আগমন। কুশ না মিলিল, দ্বিজ হইল চমৎকার, স্থানে স্থানে বসি সবে করেন বিচার। ইহার কারণ যে জানিল ব্যাসমুনি, নৃপতিকে বোঝাবারে আসিলা আপনি। ব্যাসে দেখি আনন্দিত জন্মেজয় রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তাঁর করে বহু পূজা। আশীর্বাদ করি মুনি বসিয়া আসনে, নৃপতিকে জিজ্ঞাসিল মধুর বচনে, বদ্রিকাশ্রমে শুনিলাম সমাচার, ব্রাহ্মণের হিংসা করো কি মত বিচার? সর্বধর্মে বিজ্ঞ তুমি পণ্ডিত সুজন, তবে কেন হেন কর্মে প্রবর্তিলা মন? যার ক্রোধে যদুকুল হইল বিধ্বংস, যার ক্রোধে নষ্ট হয় সগরের বংশ, যার ক্রোধে কলঙ্কি হইল কলানিধি, যার ক্রোধে লবণ হইল জলনিধি, যার ক্রোধে অনল হইল সর্বভক্ষ, যার ক্রোধে ভগাঙ্গ হইল সহস্রাক্ষ। পূর্বেতে যতেক তব পিতামহগণ, যারে সেবী বিজয়ী হইল ত্রিভুবন। হেন জনে হিংস তুমি কিসের কারণ? শুনিয়া কহিল রাজা নিজ নিবেদন। বিনা অপরাধে বাপে কইল ভস্য রাশি, পিতৃবৈরী মারিতে বাধক হইল আসি। এই হেতু বড় তাপ অন্তরে আমার, নিজ দুঃখ নিবেদিনু অগ্রেতে তোমার। ব্যাসদেব বলেন, ধৈর্য ধর নররাজ, ক্রোধে ধর্ম নষ্ট হয়, সিদ্ধ নহে কাজ। ব্রাহ্মণের ক্রোধ রাজা করো অকারণ, ভবিষ্যৎ খণ্ডন না হয় কদাচন। তোমার পিতার জন্ম হইল যখন, গনিয়া কহিল যত শাস্ত্রবিদজন। নানা যজ্ঞ ধর্ম করিবেক অপ্রমিত, ভুজঙ্গ দংশনে মৃত্যু হইবে নিশ্চিত। আমার বচনে স্থির হও গুণাধার, পিতা হেতু দুঃখ চিন্তা না করিও আর। পিতা হেতু দুঃখ চিন্তা না করিহ আর। কে খণ্ডিতে পারে রাজা দৈবের নির্বন্ধ? না বুঝিয়া কেন করো দ্বিজ সহদ্বন্দ্ব? ব্যাসের মুখেতে শুনি এতেক বচন, জন্মেজয় কুশ হিংসা কইল নিবারণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। আগামী পর্বে থাকছে আমাদের জন্মেজয়ের অশ্বমেধ যজ্ঞ। আগামীকালই চেষ্টা করব। সঙ্গে থাকুন, ভালো থাকুন।